লসাগু নির্ণয়ের যেমন একটা টেকনিক আছে, গসাগু নির্ণয়ের ঠিক তেমন একটা টেকনিক আছে। যদি এই টেকনিকটা জানা থাকে তাহলে জীবনে কখনোই আর গসাগু নির্ণয়টা ভুল হবে না। চলো 2a 3b। তাহলে গসাগুর বেলা আমরা যে টেকনিকটা ফলো করব সেটা হচ্ছে কমন, অর্থাৎ যেই গুণনীয়কগুলো থাকবে এই গুণনীয়কগুলোর মধ্যে আমাদের কমন, এটা প্রথম রাশির গুণনীয়ক, দ্বিতীয় রাশির গুণনীয়ক, এগুলোর মধ্যে কমন কি আছে? 2 এবং 3 যে সংখ্যা, এই সংখ্যার মধ্যে কমন কি? এই সংখ্যার মধ্যে কমন যদি আমরা বলতে যাই তাহলে কমন হচ্ছে আমাদের 1, অর্থাৎ সাধারণ যে গুণনীয়ক সেটা হচ্ছে 1। এবার এ এবং বি এই যে রাশি, এই রাশির মধ্যে সাধারণ আমাদের যে গুণনীয়ক বা কমন বিষয়টা কি সেটাও কিন্তু হচ্ছে আমাদের 1। তাহলে 1 1 যদি আমরা গুণ করি তাহলে অ্যান্সার কি আসবে আমাদের 1 1 1। এই টেকনিকগুলো জানা থাকলে কখনোই আর ম্যাথ ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। ধন্যবাদ।